আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি doctor Saeed Sujan, medical scholar গ্রুপের পক্ষ থেকে আজকে আমি B S M M U residency M D M S এক্সামের MICROBIOLOGY preparation সম্পর্কে শর্টে কিছু বলবো। আপনারা সবাই জানেন অলরেডি পরীক্ষার ডেট হয়ে গেছে, হয়ে গেছে বলতে মানে সম্ভাব্য ডেট, এটা ডিসেম্বর মাসের শেষের দিকে হওয়ার পসিবিলিটি আছে। সেই হিসাব করলে মানে RESIDENCY এক্সামটা হয়তো আর তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই হবে। সুতরাং আপনার এখন যে এক দেড় মাস সময় আছে এটা খুবই ভাইটাল মোমেন্ট। এ সময় আপনার preparation টা যত স্মুথ হবে, এক্সামে আপনার পারফরমেন্স এবং রেজাল্ট তত ভালো হওয়ার সম্ভাবনা বেশি। সো আজকে আমি যে সাবজেক্ট MICROBIOLOGY নিয়ে ডিসকাস করব, এটা RESIDENCY র জন্য সবচেয়ে হটকেক বলা যায়, কারণ এখান থেকে সবচেয়ে বেশি মার্ক থাকে এবং এটার কোয়েশ্চেনগুলোও খুবই স্পেসিফিক থাকে, যেটা আপনি অ্যান্সার যদি টু the পয়েন্টে জানা থাকে তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট মার্ক পাওয়া পসিবল। এছাড়া অন্যান্য যেমন অ্যানাটমি, প্যাথোলজি সাবজেক্ট অনেক সময় স্টেম কমন পড়ে না, কিন্তু MICROBIOLOGY তে এরকম সমস্যা খুব কম হয়। বেশিরভাগ ক্ষেত্রে কোয়েশ্চেনগুলো খুবই ছোট ছোট কোয়েশ্চেন থাকে, মানে এক্সাম্পল টাইপের কোয়েশ্চেন, আপনি একটু পরেই দেখলে বুঝবেন। এবং এই কোয়েশ্চেনগুলো আপনি একদম স্পেসিফিক জানা থাকলে মার্ক পাওয়া খুবই সহজ এবং about thirty five to forty question microbiology থেকে থাকে। আমি আজকে MICROBIOLOGY র লাস্ট RESIDENCY যে এক্সাম হয়েছে মার্চ টোয়েন্টি টোয়েন্টি, ওই কোয়েশ্চেনটায় যে MICROBIOLOGY র টপিকগুলো এসেছিলো আমি সেই টপিকগুলো নিয়ে একটু ডিসকাস করব এবং ওই রকম যেসব টপিকগুলো আসতে পারে আপনারা প্যারালালি টপিকগুলো চিন্তা করলেই বুঝে যাবেন। আমি basic medical science এর বইয়ের বই থেকে আমি সলভগুলো একটু দেখিয়ে দেবো, তাহলে আপনাদের মনে রাখতে সহজ হবে। ওকে, মার্চ টোয়েন্টি টোয়েন্টির কোয়েশ্চেন আমি শুরু করছি। প্রথম যে কোয়েশ্চেনটা ছিল সেটা হলো অ্যামিবিক ডিসেন্ট্রির ক্যারেক্টারিস্টিক্স। এটা basic medical science বইয়ের পাঁচশো আটত্রিশ পেজে আছে। ক্যারেক্টারিস্টিক্সগুলো এখানে ডিসেন্ট্রি মানে হলো যে passage of blood in the stool, সেটাকে আপনারা অ্যামিবিক ডিসেন্ট্রি আর ব্যাসিলারি ডিসেন্ট্রি দুইটা গ্রুপে ভাগ করে নিতে পারেন। অ্যামিবিক ডিসেন্ট্রি মেইনলি যেটা হয় প্রোটোজোয়া মানে এন্টামিবা হিস্টোলাইটিকা দিয়ে যেটা হয়, আর ব্যাসিলারি যেটা সেটা হলো শিগেলা দিয়ে যেটা হয়, মানে এটা ব্যাকটেরিয়াল। সো এর যে আপনারা যদি ডিফারেন্সগুলো একটু ভালো করে দেখেন তাহলে চলে আসবে অ্যামিবিক ডিসেন্ট্রির ক্যারেক্টারিস্টিক্স। এটা usually six to eight times per day, relatively copious amount হয় এবং অফেন্সিভ অডর থাকে এবং কালারটা থাকে ডার্ক রেড কালার। কিন্তু ব্যাসিলারির ক্ষেত্রে এটা কিন্তু দেখেন ব্রাইট রেড কালার, এই কালারটা ইম্পর্টেন্ট। এবং এখানে ব্লাড এবং মিউকাসগুলো মিক্স থাকে ফিসিসের সাথে, আর ব্যাসিলারির ক্ষেত্রে দেখেন ব্লাড এবং মিউকাস থাকে মেইনলি এবং ফিসিস তেমন থাকেই না। আর রিয়াকশনটা অ্যামিবিক ডিসেন্ট্রিতে থাকে অ্যাসিডিক, এটা থাকে অ্যালকালাইন। এই ডিফারেন্সটা খুব বেশি আসে এবং কনসিস্টেন্সিটা হলো আঠালো টাইপের ইয়াটা থাকে না, বলছে no and adherent to container, কিন্তু ব্যাসিলারিটা এটা খুব আঠালো টাইপের থাকে আর কি, adherent to the bottom of the container. So এই কমন ডিফারেন্সগুলো যদি আপনারা মনে রাখেন তাহলে এটা একদম হুবহু অ্যান্সার করা সহজ। এটা পাঁচশো আটত্রিশ নাম্বার পেজে বেসিক মেডিকেল সায়েন্সের সেকেন্ড এডিশনে আছে।
সেকেন্ড যে কোয়েশ্চেনটা এসেছিলো যে কোন কোন প্যারাসাইট অ্যানিমিয়া করে, এটা পাঁচশো বত্রিশ নাম্বার পেজে আছে, একদম হুবহু এটার স্ক্রিনশটই দেওয়া আছে। প্যারাসাইট কজিং অ্যানিমিয়ার মধ্যে প্রোটোজোয়ার নামগুলোর মধ্যে প্লাজমোডিয়াম মানে ম্যালেরিয়ার যতগুলো আছে, লিশমেনিয়া মানে যারা কালাজার করে, এবং ট্রিপানোসোমা, ট্রিপানোসোমা ক্রুচি ক্রুজি এবং ব্রুচি যে দুইটা গ্রুপ আছে এদের এরা অ্যানিমিয়া করে, কারণ ট্রিপানোসোমা বোন ম্যারোকে ইনফিল্ট্রেশন করে। এবং হেলমিন্থের মধ্যে হুকওয়ার্ম, আমরা নাম দুটো জানি, অ্যানকাইলোস্টোমা এবং নিকেটার, এরা দুটোই অ্যানিমিয়া করে। এছাড়া অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস, ডাইফাইলোবোথ্রিয়াম ল্যাটাম, এরা ম্যাক্রোসাইটিক অ্যানিমিয়া করে, এটা ফিশের মধ্যে পাওয়া যায়। এবং সিস্টোসোমা হেমাটোবিয়াম, সিস্টোসোমা হেমাটোবিয়ামটা মেইনলি ইউরিনারি ব্লাডারকে ইনভলভ করে এবং এটা কিন্তু squamous cell carcinoma of the ব্লাডারেরও একটা রিস্ক ফ্যাক্টর। সো এই যে পজিটিভ যে প্রোটোজোয়া এবং হেলমিন্থগুলো আছে, এই নামগুলো মনে রাখলেই চলবে, এরা সবাই অ্যানিমিয়া করে। অনেক ক্ষেত্রে এরা কোন ধরনের অ্যানিমিয়া করে এরকম ক্লাসিফিকেশনগুলো সামনে দেওয়া আছে, আপনারা একটু শর্টে দেখে নিতে পারেন। এটা পাঁচশো বত্রিশ নাম্বার পেজে আছে, এই কোয়েশ্চেনটা লাস্ট এক্সামে এসেছিল। দেন জুনোটিক ডিজিজের লিস্ট এসেছিল, এটা আপনারা যদি শর্টে দেখেন এটা হলো পাঁচশো একত্রিশ নাম্বার, ঠিক আগের পেজে আছে। এখানে আপনারা যদি প্যারাসাইটিক, ভাইরাল, ব্যাকটেরিয়াল এভাবে দেখতে পারেন, অথবা প্যাথোলজিক যেসব কন্ডিশনগুলো আছে সেভাবে আপনারা দেখতে পারেন। তবে নামগুলো কমনলি লিশমেনিয়া, ট্রিপানোসোমা, একাইনোকক্কাস, ভাইরালের মধ্যে র্যাবিস, ব্যাকটেরিয়ালের মধ্যে প্লেগ, অ্যানথ্রাক্স, ব্রুসেলোসিস, এই এক্সাম্পলগুলোই মোস্ট কমনলি থাকে। সো এই জুনোটিকের লিস্টটা একটু জানতে হবে, এটা পরীক্ষায় প্রায়ই আসে, খুব ইম্পর্টেন্ট। দেন লাস্ট এক্সামে কোয়েশ্চেন এসেছিল যে অ্যাসিড ফাস্ট যে ব্যাকটেরিয়াগুলো আছে তাদের নাম থেকে। আপনারা ব্যাকটেরিয়ার ক্লাসিফিকেশনটা পুরোটাই পড়ে ফেলতে হবে, এক একবার এক একটা আসে। সো গ্রাম পজিটিভ নেগেটিভ যদি আপনারা দেখতে চান সেটার লিস্টটা দেখতে পারেন, যেমন স্টেফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস এরা গ্রাম পজিটিভ, তারপরে ডিপ্লোকক্কাই যেগুলো আছে নাইসেরিয়া এরা গ্রাম নেগেটিভ, এরকম এক্সাম্পলগুলো পরীক্ষায় কিন্তু খুব থাকে। দেন যেটা এক্সামে এসেছিল অ্যাসিড ফাস্ট, যার নামের মধ্যে মাইকোব্যাকটেরিয়াম, নোকার্ডিয়া এরা হলো অ্যাসিড ফাস্ট, আর নন অ্যাসিড ফাস্ট হলে বাকিগুলো কমন যেসব ব্যাকটেরিয়াগুলো স্ট্রেপ্টোকক্কাস, স্টেফাইলোকক্কাস, ইকোলাই এবং মোস্ট অফ the ব্যাকটেরিয়াই হলো নন অ্যাসিড ফাস্ট, এই ডিফারেন্স। এবং spore forming, non spore forming এটাও লাস্ট এক্সামে এসেছিল যে স্পোর ফর্মিং ব্যাকটেরিয়ার মধ্যে মেইনলি হলো ক্লোস্ট্রিডিয়াম স্পেসিস, ব্যাসিলাস এবং এই দুটোই মোস্ট কমন। আর নন স্পোর ফর্মিংয়ের মধ্যে আমরা কমন স্ট্রেপ্টোকক্কাস, স্টেফাইলোকক্কাস যারা পাই এগুলো হলো non spore forming. So spore ফর্মিংয়ের সংখ্যা কিন্তু খুবই কম, একটা দুইটা, অ্যাসিড ফাস্টের সংখ্যাও কিন্তু একটা দুইটা। সো যেগুলোর এক্সাম্পল কম সেগুলো মনে রাখার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু পরীক্ষায় মানে কম মনে রেখে অনেক বেশি বেনিফিট পাওয়া যায় আর কি।
দেন লাস্ট এক্সামে এই কোয়েশ্চেনটা এসেছিলো যে ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসের ক্ষেত্রে সিএসএফ এ কী কী ফিচার পাওয়া যায়। এখানে ব্যাকটেরিয়াল, টিউবারকুলার, ভাইরাল তিনটাই দেওয়া আছে। এখানে মনে রাখতে হবে যে ব্যাকটেরিয়ালের ক্ষেত্রে যে ফিচারগুলো এবং টিউবারকুলারে প্রায়ই কাছাকাছি, দুইটা পয়েন্টেই বেশি ভুল হয়। সেটা হলো ব্যাকটেরিয়াল গুলো ডায়াগনোসিসের ক্ষেত্রে এখানে প্রোটিন লেভেল বেশি থাকে এবং গ্লুকোজ লেভেল কম থাকে, এই দুইটা ডিফারেন্সই খুব বেশি আসে ব্যাকটেরিয়ালে, কিন্তু ভাইরাসের ক্ষেত্রে সেরকম চেঞ্জ হয় না। আর ব্যাকটেরিয়ালের ক্ষেত্রে এখানে মেইনলি নিউট্রোফিল কাউন্ট বাড়ে এবং ভাইরালের ক্ষেত্রে লিম্ফোসাইট কাউন্ট বাড়ে। সো এই কমন যে ডিফারেন্সগুলো আছে, এই ডিফারেন্সগুলো যদি মনে রাখেন তাহলেই সিএসএফ ক্যারেক্টারিস্টিক্স দিয়ে আপনি মানে কোন ধরনের মেনিনজাইটিস এটাকে খুব সহজে আলাদা করতে পারবেন। এটা ছয়শো পঁয়ত্রিশ নম্বর পেজে আছে মেডি basic medical science বইয়ের মধ্যে। দেন স্টাফিলোকক্কাস কী কী ধরনের লেশন করে আপনারা একটু যদি এখানে ছক দেখেন আপনারা ভাগ করে নিতে পারেন। এখানে টিপিক্যাল ডিজিজের মধ্যে দেওয়া আছে abscess, food poisoning, toxic shock syndrome, এছাড়া বয়েল, কার্বাঙ্কল, হাবিজাবি সবগুলোই স্টাফিলোকক্কাস করে। এছাড়া স্টাফিলোকক্কাসের আরও কিছু বংশ আছে, যেমন এপিডার্মিডিস, এটা হলো হার্টের যে প্রস্থেটিক ভালভ আছে সেখানে ইনফেকশন করে, যাকে আমরা ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস বলি। তারপরে স্টাফিলোকক্কাস স্যাপ্রোফাইটিকাস অনেক সময় ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেটাকে আমরা হানিমুন সিস্টাইটিস বলি। এই কন্ডিশনগুলো মনে রাখতে হবে। এরা সবাই স্টাফিলোকক্কাসের বংশধররা করে। এক্সামে এসেছিল শুধু স্টাফিলোকক্কাস ওরিয়াসেরটা, সো ওরিয়াসেরটা আলাদা করে মনে রাখলেই চলে। এটার পালসের কালার, এটা কোয়াগুলেস পজিটিভটা নেগেটিভ, এগুলো থেকেও মাঝে মাঝে কোয়েশ্চেন আসে। এই মানে ডিফারেন্সগুলো যদি মনে রাখেন তাহলে আপনার পরবর্তীতে এক্সামে কোয়েশ্চেন আসলে অ্যান্সার করা খুবই সহজ হবে। এটা চারশো ছিয়াশি নাম্বার পেজে আছে, সেখান থেকে স্ক্রিনশট দেওয়া হয়েছে। দেন লাস্ট এক্সামের কোয়েশ্চেন ছিল ক্যান্ডিডা অ্যালবিকান্সের কী কী ফিচার আছে, এটা পাঁচশো একাত্তর নম্বর পেজ আছে, সেটার স্ক্রিনশটে। এক নম্বর ক্যান্ডিডার বৈশিষ্ট্য হলো এটা অপরচুনিস্টিক ফাঙ্গাস, এরা ইস্ট লাইক, এরা রাউন্ড বা ওভাল শেপ থাকে, এরা হলো বার্ডিংয়ের মাধ্যমে রিপ্রোডিউস করে, এরা গ্রাম স্টেনিং নেয়, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, এবং গ্রাম পজিটিভ। সো এই এই পয়েন্টটা, এটা কিন্তু ফাঙ্গাস কিন্তু ব্যাকটেরিয়ার মতো গ্রাম পজিটিভ, এটা কিন্তু মনে রাখতে হবে, এবং এরা সিউডো হাইফি তৈরি করে। এই পয়েন্টগুলো হলো ক্যান্ডিডা অ্যালবিকান্সের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় খুব আসে। আর ক্যান্ডিডা যেসব ডিজিজগুলো করে তার এটাও পরীক্ষায় খুব আসে, যেমন ওরাল থ্রাশ করে, তারপরে ভ্যাজাইনাল মনিলিয়াসিস করে, এরকম নামগুলো থেকেও কোয়েশ্চেন আসে। দেন এটা খুবই কমন কোয়েশ্চেন, প্রায়ই আসে যে স্টেরাইল পাইউরিয়ার কী কী কজ আছে। স্টেরাইল পাইউরিয়া শব্দটা ঘুরাইয়া দিতে পারে, পরীক্ষায় আসতে পারে যে ইউরিনারি করেছে সেখানে অনেক বেশি পাস সেল পাওয়া গেছে কিন্তু ইউরিন কালচার নেগেটিভ, তার কি কি কজ, সেটাকে স্টেরাইল পাইউরিয়া বলা হয়। এটা ছয়শো সাঁইত্রিশ নম্বর পেজে হুবহু এই ছক দেওয়া আছে, সেটার মধ্যে লেখা আছে যে pus cell plenty but culture negative. এটার মধ্যে রিসেন্টলি ট্রিটেড ইউটিআই যদি থাকে, অথবা কোনো এটিপিক্যাল অর্গানিজম দিয়ে যদি ইনফেকশন হয়, অথবা রেনাল টিউবারকুলোসিস, অথবা দেখা গেল ইউরিনারি কোনো stone, foreign body, interstitial cystitis, এইসব কন্ডিশনের ক্ষেত্রে দেখা গেল যে পাস সেল পাওয়া যায় অনেক বেশি ফরেন বডি রিয়াকশনের জন্য, কিন্তু কোনো অর্গানিজম পাওয়া যায় না। সো এই এক্সাম্পল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা থ্রি সিক্স থ্রি সেভেন পেজে আছে।
দেন লাস্ট এক্সামে আরেকটা কোয়েশ্চেন এসেছিল যে সিডি ফোর সেলের ক্যারেক্টারিস্টিক্সগুলো এখানে দেওয়া আছে। দেখেন, সিডি ফোর সেল মানে helper T cell, helper T সেলগুলো বি সেল অ্যাক্টিভেশন, প্রলিফারেশন এবং ডিফারেন্সিয়েশন, যেটা আলটিমেটলি বি সেল থেকে প্লাজমা সেলে কনভার্ট হয়। সাইটোটক্সিক যে টি সেলগুলো আছে সেটা মেইনলি সেল মেডিয়েটেড ইমিউনিটিতে রোল প্লে করে এবং এরা লিম্ফোকাইন তৈরি করে, যারা আলটিমেটলি ম্যাক্রোফেজকে অ্যাক্টিভেট করে, আর ম্যাক্রোফেজ যদি অ্যাক্টিভেটেড হয় আলটিমেটলি ফ্যাগোসাইটোসিসকে অ্যাক্টিভেট করে। সো এই টি সেলের ফাংশনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। এটা ছয়শো নয় নাম্বার পেজে আছে। এই সিডি শব্দটা অনেকে বুঝতে পারে না। সিডি মানে হলো ক্লাস্টার ডিফারেন্সিয়েশন, সিডি মানে ক্লাস্টার ডিফারেন্সিয়েশন। এটা টি সেল মানে যে লিম্ফোসাইটগুলো টি সেল এবং বি সেল, বি সেলের গায়ে এরকম ইয়া টি সেলের গায়ে সিডি ফোর এবং সিডি এইট দুই ধরনের গ্রুপ থাকে এবং তার অনুযায়ী আলাদা আলাদা নাম। যেমন সিডি ফোরকে বলা হয় হেল্পার টি সেল এবং সিডি এইটকে বলা হয় সাইটোটক্সিক এবং সাপ্রেসর টি সেল। এই ক্লাসিফিকেশনটা একটু মনে রাখতে হবে। Then Coombs test, Coombs test positive negative এটা পরীক্ষায় প্রায়ই আসে। এটা ছয়শো বত্রিশ এবং ছয়শো তেত্রিশ নাম্বার পেজে আছে। আপনারা কিভাবে করে, ডিরেক্ট এবং ইনডিরেক্ট দুইটা ভাগ আছে। ডিরেক্ট কুমস টেস্টটাকে বলা হয় সিঙ্গেল স্টেজ টেস্ট আর ইনডিরেক্টকে বলা হয় টু স্টেজ টেস্ট। ডিরেক্টের ক্ষেত্রে যেমন S L E, hemolytic transfusion reaction, hemolytic disease of newborn, এই কন্ডিশনগুলোতে most commonly direct Coombs test positive হয়। আর ইনডিরেক্ট কুমস টেস্ট হলো মেইনলি প্রেগনেন্ট মায়েদের অ্যান্টিনেটাল অ্যান্টিবডি স্ক্রিনিং, তারপরে cross matching of the blood, এইসব কন্ডিশনে ইনডিরেক্ট কুমস টেস্ট করা হয়। সো এই এক্সাম্পলগুলো খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে। কুমস টেস্ট খুব আসে পরীক্ষায়। দেন এটা পরীক্ষায় খুব আসে, ক্রিপ্টোকক্কাস নিওফরম্যান্স, এটার ক্যারেক্টারিস্টিক্স কি? এটা এক ধরনের অপরচুনিস্টিক ফাঙ্গাস বলা হয়। এটার ক্যারেক্টারিস্টিক্স খুব আসে। এটা একটা ক্যাপসুলেটেড ফাঙ্গাস, রাউন্ড বা ওভাল শেপ থাকে। এটা ডাইমরফিক নয়, কারণ এটা কোনো মোল্ড ফর্মে থাকে না। কমনলি এটা মেনিনজাইটিস করে এবং কিছু কিছু ক্ষেত্রে লাং ইনফেকশন করতে পারে। প্যাথোজেনেসিসটা এখানে দেওয়া আছে, লাংসের মাধ্যমে মেইনলি ডিসেমিনেশন হয়। এই এই ক্রিপ্টোকক্কাসের যে ক্যারেক্টারিস্টিক্সগুলো আছে এটা খুব খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো। এটা লাস্ট এক্সামে এসেছিল, এটা পাঁচশো বাহাত্তর নম্বর পেজে আছে। দেন এন্ডোটক্সিনের ফিচারগুলো, এটা খুব ইম্পর্টেন্ট। এক্সোটক্সিন এন্ডোটক্সিনকে আমরা যদি ডিফারেন্সিয়েট করি তাহলে মনে রাখতে হবে যে লাইভ যে ব্যাকটেরিয়াগুলো থাকে, লাইভ ব্যাকটেরিয়া যেমন গ্রাম পজিটিভই মেইনলি এবং কিছু গ্রাম নেগেটিভ, তাদের বডির লাইভ অবস্থায় কিছু ধরনের প্রোটিন বা পলিপেপটাইড রিলিজ হয়, সেগুলো হলো এক্সোটক্সিন। কিন্তু এন্ডোটক্সিনগুলো সবসময় ডেড ব্যাকটেরিয়া এবং মেইনলি গ্রাম নেগেটিভ থেকে রিলিজ হয় এবং তাদের ক্যারেক্টারিস্টিক্সগুলো থাকে তারা মেইনলি লাইপোপলিস্যাকারাইড, এখানে লেখা আছে, এটা খুব ইম্পর্টেন্ট এটাই। আর এক্সোটক্সিনের রিয়াকশন কিন্তু ভেরি সিভিয়ার, মানে ক্লিনিক্যাল ইফেক্টগুলো মানে ভেরিয়াস ইফেক্টে ভেরি হাই, কিন্তু এদের টক্সিসিটি কিন্তু কম এন্ডোটক্সিন, এটা কিন্তু পরীক্ষায় খুব আসে। এছাড়া আমরা যদি টক্সয়েডের কথা চিন্তা করি, এটা এই ডিফারেন্সটাও মাঝে মাঝে আসে, বা টিপিক্যাল ডিজিজ কে কোনটা করে, এগুলো থেকেও মাঝে মাঝে ডিফারেন্সগুলো আসে। সো এক্সোটক্সিন বা এন্ডোটক্সিন যে কোনো একটা প্যারামিটার মনে রাখলে বাকিগুলোকে জাস্ট অপোজিট হিসেবেও আপনি চিন্তা করে নিতে পারেন।
এটা চারশো উনষাট উনসত্তর নম্বর পেজে আছে বেসিক মেডিকেল সায়েন্সের। আরেকটা কোয়েশ্চেন, এটা ডিরেক্টলি বইয়ে দেওয়া নাই, তাই আমি এটাকে মেনশন করে দিয়েছি যে F C receptor found in immunocells কোন কোন জায়গায় পাওয়া যায়? এটা হলো বি সেলে পাওয়া যায়, মানে B lymphocyte, natural killer cell, macrophage, neutrophil এবং মাস্ট সেলে পাওয়া যায়। এটা ওই এডিসিসি টপিকের মধ্যে ছয়শো আঠারো নম্বর পেজে দেওয়া আছে, এটা একটু মনে রাখতে পারেন, এটা খুব ইম্পর্টেন্ট। এটা একটু এটিপিক্যাল কোয়েশ্চেন, এটা পরীক্ষায় এসেছিল লাস্ট এক্সামে। আরেকটা কোয়েশ্চেন আসে যে জেনেটিক রিঅ্যাসর্টমেন্ট হয় কোন কোন অর্গানিজমের, মেইনলি ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের ক্ষেত্রে, আরএনএ ভাইরাসের ক্ষেত্রে পরীক্ষায় এটা খুব আসে। যেমন অ্যান্টিজেনিক শিফট এবং অ্যান্টিজেনিক ড্রিফট, এই দুইটা টার্ম কিন্তু খুব আসে। যদি কোনো মেজর চেঞ্জ করে কোনো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, যা দিয়ে সে দেখা গেল বড় ধরনের কোনো মানে এপিডেমিক বা প্যান্ডেমিক করতে চায়, তখন কিন্তু তার মেজর চেঞ্জ আনতে হয়। এই চেঞ্জটা কমপক্ষে চেঞ্জটা দশ থেকে এগারো বছর পর পরে হয়। আর অ্যান্টিজেনিক ড্রিফট যেটা খুব মাইনর চেঞ্জ হয়, এটা হঠাৎ হঠাৎ এভরি ইয়ারেই হতে পারে। সো এই জেনেটিক রিঅ্যাসর্টমেন্ট হয় যেসব অর্গানিজমের, এটার নাম ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এটা মনে রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। দেন ইমিউনো কমপ্লেক্স মেডিয়েটেড ডিজিজ, এটা কিন্তু একটু ইনডাইরেক্টলি বোঝাইছে। ইমিউনো কমপ্লেক্স মানে হলো type three hyper sensitivity. Type three hyper সেন্সিটিভিটির এক্সাম্পলগুলো এখানে দেওয়া আছে। এটা হলো আবার ওই অ্যান্টিজেন বেশি না অ্যান্টিবডি বেশি, এটা দিয়ে ভাগ করে যাওয়া যায়। যেটা আর্থাস রিয়াকশন, সেখানে হলো farmer's lung, erythema nodosum leprosum. আর সিরাম সিকনেস, যেটা সিরাম সিকনেস মানে এখানে অ্যান্টিবডি কম, যেহেতু ইমিউনো কমপ্লেক্স মানে এখানে অ্যান্টিজেন অ্যান্টিবডি দুটাই প্রেজেন্ট আছে। সো সিরাম সিকনেস যেহেতু, সুতরাং সেখানে অ্যান্টিবডি কম থাকে। মেইনলি হলো যে আমরা অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস, যেটা ইমিউনো কমপ্লেক্স মেডিয়েটেড হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিস, এগুলো সবাই টাইপ থ্রি হাইপার সেন্সিটিভিটির এক্সাম্পল। এগুলো মেইনলি কোনো একটা অর্গান, বিশেষ করে রেনাল গ্লোমেরুলি অথবা জয়েন্টস, স্কিন, এইসব জায়গাগুলোতে অ্যান্টিজেন অ্যান্টিবডি ডিপোজিশন হয়। ডিপোজিশন হলে সেখানে একটা হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হয়, যার ফলে সেই অর্গানটা ড্যামেজ হয়। সেটাই হলো টাইপ থ্রি বা immuno complex mediated hyper sensitivity. Then hepatitis B এর ডায়াগনোসিসের ক্ষেত্রে আপনি কোন সময় কোন টেস্ট করবেন, এটা অনেকেই খুব ভালো করে জানেন। এটা পাঁচশো আটানব্বই নম্বর পেজে দেওয়া আছে, মানে লেন্সের লেভিনসনের MICROBIOLOGY র বইয়ের থেকে হুবহু কপি করা। এটা বেসিক মেডিকেল সায়েন্সের পাঁচশো আটানব্বই নম্বর পেজে আছে। এখানে ওই যে অ্যাক্টিভ ইনফেকশন যদি থাকে সেক্ষেত্রে এইচবিএসএজি, তারপরে এইচবিইএজি এবং আইজিএম করতে হয়। তারপর ক্রনিক ইনফেকশনের ক্ষেত্রে এইচবিএসএজি ওই একই সেম, কিন্তু এখানে আইজিজি থাকে। রিকভারি হয়ে গেলে শুধু এইচবিএস এবিতে মানে অ্যান্টিবডিটা থাকে। ভ্যাকসিনেশনের ক্ষেত্রেও শুধু অ্যান্টিবডি থাকে, কিন্তু সেখানে কোনো মানে এইচবিএস অ্যান্টিবডিটা থাকে। এই যে এরকম কোন সময় কোন টেস্টটা করবো, এটার মানে প্যারামিটারগুলো মনে রাখা খুব ইম্পর্টেন্ট। এই সেরোলজিক্যাল মার্কারের ইন্টারপ্রিটেশনটা জানা জরুরি, কারণ হেপাটাইটিসের রোগীকে আমরা কখন কোন টেস্ট দিব এটাও খুব ইম্পর্টেন্ট। এটা লাস্ট এক্সামের কোয়েশ্চেন।
দেন কক্স পোস্টুলেট ফলো করে না কোন কোন অর্গানিজম, এটা খুব ইম্পর্টেন্ট। এটা basic medical science বইয়ের চারশো সাতান্ন নম্বর পেজে দেওয়া আছে। এখানে এই লিমিটেশনগুলো যদি দেখেন তাহলেই পেয়ে যাবেন যে limitations or disease do not fulfil the Koch's postulate। তার মধ্যে দেওয়া আছে জেনেটিক, অটোইমিউনো অথবা নন কিউরেবল মাইক্রোবিয়াল ডিজিজ। কিছু মাইক্রোবিয়াল আছে যারা আর্টিফিশিয়ালি কালচার করা যায় না, যেমন ট্রিপোনেমা প্যালিডাম, মাইক্রোব্যাকটেরিয়াম লেপ্রি। কিছু কিছু অর্গানিজম আছে যারা এক্সপেরিমেন্টালি প্রডিউস করা যায় না, যেমন নাইসেরিয়া গনোরি। এইসব নামগুলো হলো যারা কক্স পোস্টুলেট ফলো করে না। এটা খুব ইম্পর্টেন্ট, এটা চারশো সাতান্ন নম্বর পেজে আছে। দেন ল্যাটেন্ট ইনফেকশন, এটাও খুব ইম্পর্টেন্ট। এখানে লিস্ট আকারেই দেওয়া আছে যে ল্যাটেন্ট ইনফেকশন কারা করে। এটা পাঁচশো সাতাত্তর নম্বর পেজে আছে, যেমন হারপিসের one two, varicella zoster, Epstein Barr virus এবং সাইটোমেগালো ভাইরাস, এরা সবাই ল্যাটেন্ট ইনফেকশন করে। এই লিস্টটা পরীক্ষায় খুব আসে। স্ক্রিনশট নেওয়ার সময় এই কোয়েশ্চেন ইয়াটা চলে আসছে, এটাও ইম্পর্টেন্ট। পেরিনেটাল ইনফেকশন কারা ট্রান্সপ্লাসেন্টাল, কারা at the time of birth, কারা ব্রেস্ট ফিডিং এর মাধ্যমে ট্রান্সমিট হতে পারে, এইসব কোয়েশ্চেনটাও পরীক্ষায় খুব আসে। সো এই লিস্টটাও দেখে ফেলতে পারেন, এটা পাঁচশো সাতাত্তর নম্বর পেজে আছে। দেন লাইভ ভ্যাকসিন এক্সাম্পল, এটা দুইটা কোয়েশ্চেন আসছে দুইভাবে, একটা আসছে লাইভ ভ্যাকসিনের এক্সাম্পল থেকে, আর একটা আসছে যে ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজ কোনগুলো। সো এটা এক ছক পড়লেই হবে, যেগুলোতে ভ্যাকসিন আছে সবাই ভ্যাকসিন প্রিভেন্টেবল। আর লাইভের এক্সাম্পলগুলো এখানে দেওয়া আছে ব্যাকটেরিয়াল, ভাইরাল এবং রিকেটশিয়াল যে অর্গানিজমগুলো আছে এগুলো আপনারা সবাই জানেন, বিসিজি, তারপরে টাইফয়েডের ওরাল যেটাকে আমরা স্যাবিন ভ্যাকসিন বলি, প্লেগ, সরি টাইফয়েড নয়, ওরাল পোলিওর যেটা স্যাবিন ভ্যাকসিন, টাইফয়েডের oral, yellow fever, rubella, mumps, influenza, এরা সবাই লাইভ ভ্যাকসিন। এই এক্সাম্পলগুলো পরীক্ষায় আসে। হয়তো এবার কিল্ড ভ্যাকসিনের এক্সাম্পল চলে আসতে পারে অথবা টক্সয়েড আসতে পারে, এইরকম এক্সাম্পলগুলো পরীক্ষায় আসে। এটা চারশো বিরাশি নম্বর পেজে আছে। ম্যালেরিয়ার কমপ্লিকেশন, এটা পাঁচশো চুয়াল্লিশ নম্বর পেজে আছে। এটা আপনারা খুব ভালো করেই জানেন, মেইনলি সবগুলো এক্সাম্পল কমন। তবে এই ল্যাকটিক অ্যাসিডোসিস, অ্যালজিড ম্যালেরিয়া, তারপরে metabolic acidosis, rupture of spleen, এই যেসব পয়েন্টগুলো অথবা অ্যানিমিয়া, এইসব কমপ্লিকেশনগুলো পরীক্ষায় খুব থাকে। এটা এমএইচসি মেজর হিস্টোকম্প্যাটিবিলিটি কমপ্লেক্সের যে ফিচারগুলো আছে, ওয়ান এটা পরীক্ষায় খুব আসে। ওয়ান এবং টু আপনারা ভাগ করে নেবেন যে সিডি ফোরের গায়ে ওয়ান কিন্তু থাকে না, এটা সিডি ইয়ার গায়ে থাকে, সরি এন্ড সিডি ফোরের গায়ে থাকে হলো এমএইচসি টুটা, আর সিডি এইটের গায়ে থাকে হলো এমএইচসি ওয়ানটা। সো এই ডিফারেন্সগুলো একটু মনে রাখতে হবে এবং তারা কোন কোন কন্ডিশনে আমরা এই এই সেলেটা মানে হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেনগুলো টাইপিং করি আমরা, বিশেষ করে ট্রান্সপ্লান্টের আগে অবশ্যই করি, তারপরে প্যাটার্নিটি ডিটেকশন, এইসব টেস্টের ক্ষেত্রে আমরা এই এই সেলে টাইপিংটা করি। এটা খুব ইম্পর্টেন্ট, এই ডিফারেন্সটা মনে রাখতে হবে। এটা ছয়শো পঁচিশ নম্বর পেজে আছে।
দেন কার্সিনোজেনিক অর্গানিজম অথবা পরীক্ষায় আসে যে অনকোজেনিক ভাইরাস কোনগুলো আছে, একই এক্সাম্পল হবে। এই যেখানে এক্সাম্পলের লিস্ট দেওয়া আছে, Epstein Barr, hepatitis B, hepatitis C, human T lymphocyte virus, এরা সবাই অনকোজেনিক ভাইরাস। আর অনকোজেনিক ব্যাকটেরিয়া হলো মেইনলি হেলিকোব্যাক্টার পাইলোরি, যেটা স্টোমাক ক্যান্সার করে। আর অনকোজেনিক প্যারাসাইটের মধ্যে আপনারা সবাই জানেন ওই সিস্টোসোমার নামটা খুব আসে, এটা ব্লাডার ক্যান্সার করে। দেন ইন্ট্রাসেলুলার প্যারাসাইট, ইন্ট্রাসেলুলার প্যারাসাইটের এক্সাম্পল এখানে দেওয়া আছে, এই লিস্টটা একটু দেখে নিতে পারেন। প্যারাসাইট যেহেতু বলছে সুতরাং ভাইরাস ব্যাকটেরিয়াগুলো বাদ যাবে, যেমন প্রোটোজোয়া, হেলমিন্থ, এরা হলো ইন্ট্রাসেলুলার। সো এই নামগুলো একটু মনে রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। হয়তো এবার এক্সামে ভাইরাস বা ব্যাকটেরিয়াও আসতে পারে, অনেক সময় অবলিগেট আসে, অনেক সময় ফ্যাকাল্টেটিভ আসে, এই নামগুলো একটু মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। এটা চারশো ছাপ্পান্ন নম্বর পেজে আছে। ন্যাচারাল কিলার সেলের ফিচার একদম সুন্দর করে দেওয়া আছে, এটা হলো ছয়শো এগারো নম্বর পেজে। আপনারা দেখতে পারেন এর অরিজিন কোথায়, এর মানে কি কি মার্কার থাকে এবং ফাংশন কি কি, এটাই এই তিনটে স্টেমই পরীক্ষায় ঘুরে ফিরে আসে। অটো ইনফেকশন কারা করে, এখানে এই যে ছকের মধ্যে দেওয়া আছে auto infection is caused by, এটা পাঁচশো ষাট নম্বর পেজে, commonly Enterobius vermicularis, Strongyloides stercoralis, Hymenolepis nana এবং টিনিয়া সোলিয়াম। এখানে যে নামগুলো দেওয়া আছে সিস্টোডের মধ্যে বাংলাদেশে সবচেয়ে কমন সিস্টোড কিন্তু হাইমেনোলেপসিস নানা, কিন্তু বই পুস্তকে কিন্তু এটার নাম খুব একটা বেশি দেওয়া নাই, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই আমরা টিনিয়া সোলিয়াম এবং স্যাজিনাটা এটাই মেইনলি জানি, কিন্তু এটা কিন্তু আমাদের দেশে কমন না। আমাদের দেশে সবচেয়ে কমন হাইমেনোলেপসিস নানা, এই নামটা মনে রাখবেন, এটা অটো ইনফেকশন করে। সো এই বাকি যেই আছে রেট্রো ইনফেকশন হয়তো পরীক্ষায় আসতে পারে, এরকমগুলো জেনে রাখবেন। এটা পাঁচশো ষাট নম্বর পেজে আছে। দেন এটিপিক্যাল নিউমোনিয়া কারা করে, এটা পাঁচশো বাইশ নম্বর পেজে আছে। এখানে এক্সাম্পল দেওয়া লিজিওনেলা, মাইকোপ্লাজমা, ক্লামাইডিয়া, এটা এক্সাম্পল পরীক্ষায় খুব আসে, এটা দেখে নিতে পারেন। আরেকটা কোয়েশ্চেন আসছে যে কোন কোন প্যারাসাইট লাং ইনফেকশন করে, এটা basic medical science এর বইয়ের বেশ কয়েকটা জায়গায় মানে আলাদা আলাদা করে লেখা আছে লাং ইনফেকশন করে, যেমন অ্যাসকারিয়াসিস, তারপর hookworm, Strongyloides stercoralis, Wuchereria bancrofti, mainly এরা লাং ইনফেকশন করে। এটা পাঁচশো আটান্ন নম্বর পেজে আছে। আরেকটা কোয়েশ্চেন প্যারাসাইটস কজিং মেনিনজাইটিস, এটা একটু এটিপিক্যাল মনে হয় কিন্তু এক্সাম্পলগুলো শেষের দিকে দেওয়া, একটু খেয়াল করেন। এটা ছয়শো চৌত্রিশ নম্বর পেজে আছে। আমরা কমনলি ভাইরাল এবং ব্যাকটেরিয়াল কজগুলোই পড়ি, কিন্তু ফাঙ্গাস অ্যান্ড প্রোটোজোয়া কিন্তু খুব একটা পড়া হয় না। ফাঙ্গাস প্যারাসাইট এর মধ্যে যেমন ক্রিপ্টোকক্কাস, ক্যান্ডিডা, তারপরে নাইগ্রেয়া, একান্থোমিবা, ট্রিপানোসোমা, এরা কিন্তু মেনিনজাইটিস করতে পারে। সুতরাং এই আনকমন এক্সাম্পলগুলো RESIDENCY তে খুব আসে, সো এই নামগুলো মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। এটা ছয়শো চৌত্রিশ নম্বর পেজে আছে।
দেন এটা basic medical science এর বইয়ে দেওয়া নাই, এটা একটা জেনারেল নলেজের মতো কোয়েশ্চেন লাস্ট এক্সামে আসছিল যে পোলিও ইরাডিকেশন হয় নাই কোন কোন দেশে। এটা পাকিস্তান, আফগানিস্তান এবং নাইজেরিয়া। এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি বুলেটিনে এটা আসছে। সো এটা পাকিস্তান, আফগানিস্তান, নাইজেরিয়া, এটা অনেক বছর ধরেই তারা এখনও ইরাডিকেট করতে পারে নাই। বাংলাদেশ ওই ইরাডিকেশনের মধ্যে ইনক্লুডেড, কিন্তু এখনও ভ্যাকসিন কিন্তু দিয়েই যাচ্ছে। আরেকটা কোয়েশ্চেন আসে যে পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস লাগে কোন কোন ডিজিজের ক্ষেত্রে, ইনফেকশনের ক্ষেত্রে। এটা বেসিক মেডিকেল সায়েন্সের চারশো নিরানব্বই এবং পাঁচশো একানব্বই আছে। এটা হলো র্যাবিস, টিটেনাস, হেপাটাইটিস এবং অ্যানথ্রাক্স। কমনলি এগুলোর ক্ষেত্রে পোস্ট এক্সপোজার প্রোফাইলেক্সিস দরকার হয়, এটা পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট। দেন পক্স ভাইরাসের কী কী ফিচার আছে এখানে সুন্দর করে দেওয়া আছে। এটা এক ধরনের ডিএনএ ভাইরাস, ব্রিক শেপ, তারপরে এটা রেপ্লিকেট সাইটোপ্লাজমে হয়, এটাও এই সাইটোপ্লাজমে কোনটা রেপ্লিকেট হয় এটাও পরীক্ষায় আসছিল একবার। তারপরে গুয়ার্নেরি বডি তৈরি করে, কী কী ধরনের ডিজিজ করে, এই প্রতিটা পয়েন্টই পরীক্ষায় আসে। এটা পাঁচশো তিরাশি নাম্বার পেজে দেওয়া আছে, এটা একটু দেখে নিতে পারেন। সো পক্স যেহেতু চলে আসে অনেক সময় হেপাটাইটিসের ক্ষেত্রে, হেপাটাইটিস এ, বি, সি, তাদের ইম্পর্টেন্ট যে প্রপার্টিসগুলো আছে সেগুলো থেকেও পরীক্ষায় কোয়েশ্চেন আসে। এই যে স্পোর ফর্মিং, আগেও বলা হয়েছিল যে কারা স্পোর ফর্মিং অর্গানিজম আছে, এটা পরীক্ষায় খুব আসে, লাস্ট এক্সামে এসেছিল। এটা চারশো আটান্ন নম্বর পেজে দেওয়া আছে। সুপার অ্যান্টিজেনের এক্সাম্পল, এটাও খুব কমন কোয়েশ্চেন, এটা ছয়শো পনেরো নম্বর পেজে দেওয়া আছে। সুপার অ্যান্টিজেন কি কি আছে, যেমন স্ট্যাফাইলোকক্কাসের enterotoxin, toxic shock syndrome toxin যারা, এগুলো হলো সুপার অ্যান্টিজেন। এটা খুব ইম্পর্টেন্ট। ডেফিনিশনটা একটু মনে রাখতে পারেন যে তারা একই সাথে অ্যান্টিজেনগুলো বাইন্ডও করতে পারে এবং স্টিমুলেশনও করতে পারে কোনো প্রসেসিং ছাড়াই, সেটাকে সুপার অ্যান্টিজেন বলে। এটা খুব ইম্পর্টেন্ট। সো মানে তাদের অ্যাকশনটা খুব র্যাপিড হয় আর কি। ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজ, এটা আগেও বলা হয়েছে যে পরীক্ষায় আসছিল লাইভ ভ্যাকসিনের এক্সাম্পল, ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজ, এই এখানে যে ডিজিজগুলো দেওয়া আছে এগুলোই ভ্যাকসিন দ্বারা প্রিভেন্ট করা যায়। আরও কিছু কোয়েশ্চেন আসছে, এগুলো আসলে basic medical science বইয়ে দেওয়া নেই, কিন্তু কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তো জানতে হবে, তাই আমি তুলে দিয়েছি। যেমন কোন কোন ভাইরাসগুলো রেপ্লিকেট করে সাইটোপ্লাজমে, এটা পক্সের যে আমি ক্যারেক্টারিস্টিক্স বললাম সেখানের মধ্যে একটা পয়েন্ট আকার দেওয়া ছিল পক্স ভাইরাস একটাই ডিএনএ এবং সব আরএনএ ভাইরাসগুলো মেইনলি হলো এই সাইটোপ্লাজমের মধ্যে রেপ্লিকেশন করে। আর আরেকটা কোয়েশ্চেন এসেছিল যে কোন কোন অর্গানিজমগুলো ফ্যালোপিয়ান টিউবকে ব্লক করতে পারে, একটু এটিপিক্যাল কোয়েশ্চেন মনে রাখতে হবে, যেটা Neisseria gonorrhoeae, Chlamydia trachomatis, Gardnerella vaginalis এবং স্ট্রেপ্টোকক্কাস অ্যাজালেকটি। এই স্ট্রেপ্টোকক্কাস অ্যাজালেকটিটা আবার বাচ্চাদের ক্ষেত্রে, ছোট নিওনেটের ক্ষেত্রে মেনিনজাইটিসও করে। সো এই এক্সাম্পলগুলো একটু মনে রাখতে হবে। আর basic medical science বইয়ের মধ্যে তো দেখলেন মোস্ট অফ the কোয়েশ্চেনই লাস্ট এক্সামে হুবহু কমন ছিল। সো এবারও আশা করছি সেগুলো কমন থাকবে। এই বইটা নীলক্ষেতে আলতাফ মেডিকেল বুকে অ্যাভেলেবল এবং অনলাইনে আপনারা চাইলেও অর্ডার করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আগামী দিন ইনশাল্লাহ আমরা আরেকটা সাবজেক্টের লাস্ট এক্সামের কোয়েশ্চেন এবং কমন যেগুলো আসতে পারে সেগুলো নিয়ে ডিসকাস করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।